নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে প্রশ্নটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমার Person তোমাকে কি বলতে চায়। এখানে প্রথমে কার্ডগুলোকে ভালো করে সাফেলিং করে নিচ্ছি। এরপর এখান থেকে আমি তিনটে কার্ড তুলে নেব। যে যে কার্ডটা চুজ করবে তার উপর নির্ভর করে তোমাদের সম্বন্ধে বা তোমার Person কি বলতে চায় সেটা তুমি জানতে পারবে। প্রথমে যে কার্ডটা উঠেছে সেটা হচ্ছে ফাইভ অফ ওয়ান্ডস। এখানে তোমার Person বলতে চাইছে যে সে কিন্তু ভীষণ ভাবে একটা ইগোইস্টিক একটা এনভায়রনমেন্টে রয়েছে এবং তার এনভায়রনমেন্টটা মোটেও এখন ঠিক নেই। সে ভীষণ নিজেই আর্গুমেন্টেটিভ অবস্থায় থাকে, কনফ্লিক্ট রয়েছে তার জীবনে, লড়াই ঝগড়ার মধ্যে যে কোনোভাবে কিন্তু সে জড়িত হয়ে পড়ে, ইরিটেশন রয়েছে তার মধ্যে একটা, এবং সে ভীষণ ফ্রাস্ট্রেশনে ভুগছে বর্তমানে, এবং কে এবং কেউ কারুর কথা কিন্তু শুনতে চাইছে না এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, তার পরিবেশে যারা রয়েছে বা এনভায়রনমেন্টের মধ্যে যারা রয়েছে, এবং কম্প্রোমাইজ সে করতে চাইছে, কিন্তু একটা থার্ড পার্টির ইনফ্লুয়েন্স কিন্তু তার জীবনে রয়েছে। সেটা হতে পারে তোমার বা তার সম্পর্কের বাইরে কেউ একজন, অথবা হতে পারে তোমাদের দুই পরিবারের মধ্যে কেউ একজন। অর্থাৎ সে কিন্তু ভীষণভাবে বিভিন্ন মাত্রায় বিভিন্নভাবে সে একটা বাজে পরিস্থিতির সাথে জড়িত হয়ে রয়েছে, সেটাই সে কিন্তু তোমাকে বারবার বোঝাতে বা বলতে চাইছে। সেকেন্ড কার্ডটা দেখে নেব। সেকেন্ড কার্ডটা হচ্ছে the sun. এখানে তোমার পার্টনার বা তোমার Person তোমাকে বোঝাতে চাইছে যে তোমাদের দুজনের মধ্যে ভালোবাসা কিন্তু অবশ্যই রয়েছে, আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, একটা আনন্দ বা মজা রয়েছে, খুব খুশিতে থাকবে তোমরা বা তোমরা কাটাচ্ছ। তোমাদের মধ্যে লড়াই ঝগড়া চললেও কিন্তু তা খুব তাড়াতাড়ি মিটে যায়। দুজনের মধ্যে কেউ কিন্তু অবশ্যই কিছু লুকালে তার সামনে চলে আসবে, এটা কিন্তু তোমার Person মনে করে। এখানে তোমার Person বোঝাতে চাইছে যদি তোমাদের সম্পর্কের মধ্যে তা সে ফিল করে যে কিছু যদি তোমরা লুকাও তাহলে দুজনের মধ্যে একজন, তাহলে হয়তো রিলেশনশিপটা শেষ হয়ে যাবে, অথবা এরকমও হতে পারে যে সম্পর্কটা বিয়ে পর্যন্ত, মানে তোমরা বেশি কমিটেড হয়ে পড়বে এবং তার ফলে বিয়ে পর্যন্ত সম্পর্কটা কিন্তু তাড়াতাড়ি এগোবে যদি দুজন দুজনের কাছে লয়াল থাকো।
দুটো কাজ হতে পারে, নয় ভালো নয় খারাপ। থার্ড যে কার্ডটা উঠলো সেটা হচ্ছে the strength. এখানে তোমার Person বলতে চাইছে বর্তমানে তোমরা দুজনেই কিন্তু খুবই কানেক্টেড ফিল করছো, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, দুজন দুজনকে খুব ভালো বুঝতে পারো, খুব ভালোভাবে হ্যান্ডেল করছো দুজন দুজনকে। যতই রাগ কোনো বিষয় হোক না কেন, কিছু না বলে তাকে কিন্তু কন্ট্রোল অবশ্যই করতে হবে, সিচুয়েশানকে হ্যান্ডেল করতে হবে। একটা শান্তভাবে কোনো সিচুয়েশানকে যদি হ্যান্ডেল করতে পারো তাহলে কিন্তু সব ঠিক থাকবে। এবং আগের যে শুভ ঘটনাগুলো, যখনই তোমাদের মধ্যে কোনো সমস্যা হবে সে ফিল করে যে কোনো শুভ যে ঘটনা বা ভালো দিনগুলো যে তোমরা কাটিয়েছো সেগুলো যদি মনে করো তাহলে কিন্তু তোমাদের রিলেশনের মধ্যে যে সমস্যা বা তিক্ততা যদি কোনো সময় তৈরি হয় তাহলে কিন্তু সেটা আবার ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে তোমরা জানলে তোমার Person তোমাকে কি বলতে চায়। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।